Good morning guys, welcome back to another new daily vlog. আজকের ডেইলি ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং? গতকালকে ছিল হচ্ছে সোমবার, আমার রেস্টে ছিল। রেস্ট নিয়ে আমি একদম পুনরায় আমার স্ট্যান্ড নিয়ে আজকে প্র্যাকটিসে ফিরছি। আজকে জানি না কি হবে, কেননা গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি কিন্তু আমাদেরকে অনেক প্র্যাকটিসে অসুবিধা করতেছে। তো যাই হোক, সবাই প্র্যাকটিস করতে। আমি এখন আছি ক্রিকেট জোনে। ক্রিকেট জোনকে পুনরায় নতুনভাবে সাজানো হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ছোট আকারে। এই হচ্ছে টি শার্ট কালেকশন, জুতা কালেকশন, ক্যাপ কালেকশন, এদিকে আরো ব্যাগ আছে, তারপরে ব্যাট আছে, ট্রাউজার আছে। দারুণ নতুনভাবে পুনরায় শুরু হয়েছে ক্রিকেট জোন। স্ট্যাম্প, মানে A to Z একটা ক্রিকেটারের যা যা লাগবে তার সব কিছু পাওয়া যায় এই ক্রিকেট জোনে। আপনি কিন্তু ভিজিট করতে পারেন ক্রিকেট জোন। ক্রিকেট জোন হচ্ছে টাউন হল মোড়, আবুল মনসুর সড়ক, মানে ক্রীড়াপল্লী যেটাকে বলা হয় ময়মনসিংহের। সোয়াদ, ক্যাপটা কেমন?
ভালো।
ভালো লাগতেছে আমারে?
বানাইছে তো।
শিওর? ঠিক আছে।
Good morning.
ঘুমাইতেছে নাকি গুরু?
না।
গুড মর্নিং রিসান, কি অবস্থা? ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
তোমরা চা চা দেখতেছো? ফুটবল কি ক্রিকেটের অংশ? আসলে কি অংশ সেটাই জানাবে আমার স্যার। স্যার বল, ফুটবল কি ক্রিকেটের অংশ?
হ্যাঁ, ফুটবল ক্রিকেটের অংশ। হ্যাঁ, ফুটবল সবসময় খেলতে হইব, কারণ ফুটবল ছোট বারে খেললে চলবে না, বড় বারে খেলতে হইব ক্রিকেট প্লেয়ারদের। এবং 90 মিনিট খেললে চলবে না, শুধু 180 মিনিট খেলতে হইব, তাহলে ফিটনেস বোঝা যাবে কার কেমন।
180 মিনিট।
Good try. সবাই সবাই সবাই।
দিশু ভাই, দিশু ভাই, দিশু ভাই, come on, come on.
বাবু বাবু লাভলি।
Abir, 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 Abir,
আমি আমার দেখলাম পাস হয়ে গেছে।
Alamin, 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 Alamin.
Same to same. আরে
ভাই, তুমি সবাইকে বন্ধ হবে না। না আপনি আতু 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 যা যা যা।
লাভলি।
এই যে এই যে এই যে গেল আরেকটা আরেকটা।
করা একটা ফিটনেস সেশন চলতেছে, আমি বুঝতেছি না এটা কি আসলেই ফিটনেস সেশন নাকি আমাদের শাস্তি হয়ে আসছে, এটা আমি বুঝতেছি না।
Dishu 100 Dishu সেরা রে অভিনয় ভাই আমার সেরা রে।
গরুটা সেই না, অনেক সুন্দর।
তোর মনে করলি আমরা যেহেতু তোর বাড়ি কি বেশি দূরে পিছেতে
ভবিষ্যতে বুঝছো। আজকের লাঞ্চে আমি খাবো ডিম ভাজি, ভাত, তারপরে এদিকে মাছের তরকারি, আর হচ্ছে এখনো কিন্তু আমি বাজার করতে পারি নাই আজকে। যদিও সকালবেলা ওই যে ভ্যানের উপরে আমি বেগুন একটু বলতে কি 1 কেজি বেগুন নিয়েছি, এটাই আর কি আজকের রান্না। একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করলাম, গোসল করে নামাজ পড়লাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, মানে লাঞ্চ যেটা। তো আসলে আজকে প্র্যাকটিসে তেমন আহামরি কিছু হয়নি। কেন হয়নি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এর একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। আসলে আমাদের এখানে বৃষ্টি হলে প্র্যাকটিস করার মতো আর কোনো সুযোগ সুবিধা নেই। এখানে ইনডোর নেই বা ইনডোরের মতো কোনো ফ্যাসিলিটিস নেই যে বৃষ্টি হলো প্র্যাকটিস আমরা করতে পারবো অনেক আরামসে, এমনটা আসলেই নাই। এখন কিন্তু প্রচণ্ড রোদ, এখন বলতে সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ যা আসলে সহ্য করার মতো না। তার মধ্যে আমরা প্র্যাকটিস করলাম, কিন্তু গতকালকে বিকেলে মানে সন্ধ্যায় বৃষ্টি, তারপরে রাতের বৃষ্টি মাঠটাকে কিন্তু ভিজিয়ে দিয়ে গিয়েছে। একাডেমির পাক্কাগুলো ভিজে নাই, কিন্তু একাডেমি যেখান থেকে বোলিং হবে বা একাডেমির আশেপাশে যে জায়গাগুলোতে আমরা ব্যাটিং ড্রিল করি বা ফিল্ডিং সেশন করি সেই জায়গাগুলো একদম ভিজানো। তো আসলে আমরা কিছু করতে পারিনি। একাডেমির প্র্যাকটিসটা যদি আজকে আমি রিক্যাপ করি, একাডেমিতে গেলাম, তারপরে সবার সাথে আদান প্রদান করলাম, মানে কে কেমন আছো, শুভেচ্ছা জানালাম, গুড মর্নিং এর এগুলো করে আমরা আরিফুর রহমান রবিন স্যারের সাথে যোগাযোগ করে ওয়ার্ম আপ শুরু করে দিলাম। ওয়ার্ম আপের পরে একটা ভালো ফুটবল খেলেছি, মানে একটা ফুটবল সেশন। আমাদের একাডেমিতে কিন্তু নিয়মিত ফুটবল খেলা হয় এবং খুব সিরিয়াস ফুটবল খেলা হয়, বাজি লেভেলের, যেটাকে বলতে পারেন সিঙ্গারাবাজি বা মজবাজি, এই টাইপের বাজি হয়। তো খুব সিরিয়াস খেলা হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। প্রায় ফুটবল খেলেছি 10টা থেকে, আপনার 10টা থেকে আমরা 27 মিনিটের মতো ফুটবল খেলেছি। তারপরে আরিফুর রহমান রবিন স্যার আসলো, পরবর্তীতে আমরা একটা ফিটনেস সেশনের দিকে আর কি এগিয়ে গেলাম। পরবর্তীতে রবিন স্যারের সাথে আমরা ফিটনেস সেশনে যুক্ত হয়ে গেলাম। আরিফুর রহমান রবিন স্যার মার্কার দিয়ে একটা ফিটনেস সেশনের আইটেম রেডি করলো, পরে আমরা সেখানে যুক্ত হলাম। ফিটনেস সেশনটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ইতিমধ্যে আপনারা কিন্তু সেই ফিটনেস সেশনটা দেখতে পেয়েছেন যে আরিফুর রহমান রবিন স্যার মার্কার দিয়ে যে ফিটনেস সেশনের প্ল্যানটি সাজিয়েছিল, সেই প্ল্যানটি হয়তো আপনারা দেখেছেন এবং আমরা কি করেছি সেই ফিটনেস সেশনে সেটাও দেখেছেন। আসলে এই ফিটনেস সেশনের নিয়মটা ছিল, আপনার ডান হাতে যদি বল ছাড়ে, সাপোজ এই হাতে বল ছাড়লে আপনাকে বাম সাইড দিয়ে আসতে হবে, বাম হাতে যদি বল ছাড়ে আপনাকে ডান সাইড হয়ে আসতে হবে। এক প্রকার এখানে অনেকগুলো কাজ হয়েছে এই ফিটনেস সেশনে, যেসব কাজগুলো এনগেজ হয়েছে আমি সেটাই বলার চেষ্টা করতেছি। ধরেন স্প্রিন্ট, সাথে আপনার টার্ন, টার্ন করার সময় একটা রিয়াকশন আছে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, তারপরে আপনার ব্যালেন্স, তারপরে আপনার মনোযোগ, ক্যাচ, ঠিক আছে? মানে স্প্রিন্টে যাবেন, কুইক টার্ন, রিয়াকশন নেবেন, তারপরে ব্যালেন্স নেবেন, তারপর আপনি ক্যাচটা ধরবেন। তো ওভারঅল এখানে খুবই ইম্পর্টেন্ট একটা রোল ছিল, একটা কাজের সাথে আপনি 4-5টা কাজে যুক্ত হচ্ছেন। আজকে ফিটনেস সেশনটা এটাই ছিল। আমরা আনুমানিক এক একজন হয়তো বা 10টা 12টা এরকম করে পেয়েছি, কারণ একাডেমির বেশ কয়েকজন ছিল, আনুমানিক 16 জন ছিল। তো আমি ব্যক্তিগতভাবে হয়তো বা 12টা স্প্রিন্ট টানার মতো সক্ষম হয়েছিলাম আর কি। তো যাই হোক, প্র্যাকটিস সেশনটা ভালো লেগেছে। তার পরবর্তী সময়ে গিয়ে আরিফুর রহমান রবিন স্যার একটা ব্রেক দেয়, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হচ্ছিল, গুরুত্বপূর্ণ কিছু নিয়ে, ক্রিকেটারদের নিয়ে, একাডেমিক নিয়ে। তারপরে আপনার আরিফুর রহমান রবিন স্যার হয়তো বা ঢাকার দিকে শিফট হচ্ছে, কোনো একাডেমিতে হয়তো বা প্রফেশনালভাবে কোচিং করাবে, এখানেও থাকবে, এখানে হয়তো বা সপ্তাহে 2 থেকে 3 দিন থাকবে, ঢাকায় হয়তো বা 2 থেকে 3 দিন প্র্যাকটিস করাবে। একটা একাডেমি হচ্ছে, একাডেমিটা হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি, বেশ কয়েকজন এই একাডেমিতে যুক্ত আছেন আমাদের ন্যাশনাল ক্রিকেটাররা। বিশেষ করে যদি বলি তাসকিন আহমেদ, সাইফুদ্দিন ভাই, তালহা জুবায়ের স্যার, তারপরে সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন সৈকত, এরা মিলে প্রত্যেককে মিলে একটা একাডেমি দিচ্ছে। একাডেমির নামটা এখন আমি জানি না। এই একাডেমিটা হবে আপনার 300 ফিট পূর্বাচলে, ঠিক আছে, বসুন্ধরা যে গেটটা ঠিক তার সন্নিকটে এই একাডেমিটা হবে। বাংলাদেশের সর্বোচ্চ ফ্যাসিলিটিস নিয়ে এই একাডেমিটা তৈরি হচ্ছে। সম্ভবত এই একাডেমিটা আপনার উদ্বোধন হতে পারে 1 সেপ্টেম্বর। তো একাডেমির জন্য শুভকামনা রইল, আর আরিফুর রহমান রবিন স্যারের জন্য শুভকামনা রইল, সে সেখানে প্রফেশনালভাবে কাজ করবে। আর আরেকটা কথা, সেখানের প্রধান কোচ হিসেবে কাজ করবেন খালেদ মাহমুদ সুজন স্যার। আসলে খুবই ভালো একটা একাডেমি হবে। এই একাডেমিতে আপাতত আবাসিকের কোনো ব্যবস্থা থাকছে না, শুধু অনাবাসিক ব্যবস্থা থাকছে। একাডেমিতে আনুমানিক আপনার ভর্তি খরচ লেগে যাবে প্রায় 27 থেকে 30 হাজার টাকার মতো, আর মাসে খরচা হবে, মানে মাসিক বেতনটা হবে 6 থেকে 7 হাজার টাকা, এরকম অ্যারাউন্ডের মতোই চলবে। আসলে অনেক খরচ, ক্রিকেট বর্তমান অনেক খরচ, একাডেমিতে ভর্তি ফি, বেতন, এগুলো তো একটা গেল। আর সবচেয়ে বেশি খরচ যেখানে সেটা হচ্ছে ক্রিকেট কিটে। আপনি একটা স্পাইক কিনতে যাবেন 10-12 হাজার টাকা, একটা রানিং শুজ কিনতে যাবেন 7-8 হাজার টাকা। আপনার ক্রিকেট কিট যেমন ব্যাট, হেলমেট, তারপর আপনার গ্লাভস, তারপর আপনার থাইগার্ড, প্যাড, এগুলো নিয়ে আপনাকে গুনতে হবে অনেক টাকা। আসলে ক্রিকেট বর্তমান অনেক ব্যয়বহুল একটা খেলায় রূপান্তরিত হয়েছে। একটা সময় হয়তো বা একটু সীমাবদ্ধতার মধ্যে ছিল, কিন্তু এখন একটা ব্যাট কিনতে গেলে আপনাকে, ভালো একটা ব্যাট কিনতে গেলে আপনাকে গুনতে হবে 30,000 টাকার উপরে, তাও ভালো ব্যাটের হয় না। আসলে কিছু করার নাই, এটা সময়ের সাথে পালা বদল আর কি। এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। তার পরবর্তীতে আলোচনা হয়েছে একাডেমি নিয়ে, একাডেমিতে কেমন বেতন আসতেছে, বা সামনে ঈদ, কোচদেরকে বেতন দিতে হবে, কারা বেতন দিচ্ছে না, কাদের কত ডিউ আছে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। পরবর্তীতে আমরা বৃহস্পতিবার একটা ফাংশন করতে যাচ্ছি। ফাংশন বলতে কি, বৃহস্পতিবার আমরা একটা এনজয় করতে যাচ্ছি। ফুটবলের যে বড় বারটা আছে, জামতলি মাঠ নামক যে জায়গাটা, সেখানে আমরা ফুটবলের বড় বারে আমরা 11 জন 11 জন করে 22 জন, মানে একাডেমিরই সবাই 22 জন ফুটবল ম্যাচ খেলবো। তারপরে একটু খাবার দাবারের ব্যবস্থার আয়োজন করার পরিকল্পনা রয়েছে আগামী বৃহস্পতিবারে। জানি না পরিকল্পনা কতটুকু সফল হবে, তবে চেষ্টা করছি সফল করার। তো এনজয় হবে অনেক, আশা করছি আপনারা সেখানে একটা ব্লগ দেখতে পাবেন, কেননা আমি তো নিয়মিত ব্লগ তৈরি করতেছি, ওই ব্লগটা কিন্তু মিস করা যাবে না কোনোভাবেই। এইসব আলোচনা শেষ করে পরে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসলাম একাডেমি প্র্যাকটিস সেশন শেষ এখানেই। তো যার কারণে আজকের ব্লগে হয়তো অনেক কিছু মিসিং, অনেক কিছু দেখাইতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আজকের ব্লগটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরও ভালো ব্লগ করার চেষ্টা করব এবং ব্লগে সব কিছু নিয়ে আসার চেষ্টা করব। ইনশাআল্লাহ আবার নতুন একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে নতুন কিছু নিয়ে। আর একটা কথা, প্রতিদিন রাত 8টায় Dishu Shah ইউটিউব চ্যানেলে কিন্তু একটি করে ব্লগ আপলোড হচ্ছে। অবশ্যই আপনারা ব্লগটি দেখবেন এবং ব্লগটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার সেটা যদি কমেন্টে জানান, আমি কিন্তু তাহলে ভীষণভাবে উপকৃত হবে। কেননা আমি কিন্তু ব্লগটা নিয়মিত করছি, নিয়মিত করব, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি আর বড় করছি না, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।